আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মলার বিলের হিসনা নদীতে পরন্ত বিকেলে আপনাদের ছোট্ট একটি শর্ট ভিডিও দেখানোর জন্য। যে এক ভাই ঘাস কেটে বাড়ি ফিরে যাচ্ছে। এই যে আখ, যে আর এক বৃদ্ধ ঘাস কেটে বসে দম নিচ্ছে। এটা হচ্ছে আমাদের সুইচ গেট। এই গেট দিয়ে পানি যখন কম বেশি হয় তখন এখানে খুলে দেওয়া হয়, আবার আটকিয়ে রাখা হয়। এখানে সুন্দর দুটি বট গাছ, দেখার মতো একটি সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। যে দেখা যাচ্ছে মাছ ধরার একটি খরা, এখান দিয়ে সবাই মাছ ধরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।